হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। ঘড়িতে এখন বাজে দুপুর একটা মতো, আর দুপুরে খাওয়া দাওয়া সেরে এখন তিনজনেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। আর ঘুরতে যাওয়ার আগে কোনো প্ল্যানিং ছিল না, মানে হঠাৎ করে যেহেতু বরমশাই বাড়িতেই ছিল তো সেই জন্য যাবো হচ্ছে শুশুনিয়া। তো চলো এখন বেরিয়ে পড়ি।
রাস্তা দিয়ে যেতে যেতে হটাৎ করে চোখে পড়ে গেল এই সর্ষে ফুলের ক্ষেতটা, তাই গাড়ি থামিয়ে ছুটতে ছুটতে চলে গেলাম সেখানে। আর বেশ সুন্দর একটা জায়গা, ছবি বা রিলস বানানোর জন্য সত্যিই অসাধারণ। আমাদের ওইদিকে যেহেতু এই ক্ষেত টেত থাকে না, তাই আমার একটু গ্রাম্য পরিবেশ বেশ ভালোই লাগে। আর শুশুনিয়াটা যেহেতু গ্রামের দিকেই পড়ে আর কি। আর একটা কথা সবাই বলে না যে সর্ষে ফুল দূর থেকেই ঘন লাগে, সেটা আজ বিশ্বাস করলাম। দেখো সামনে এসে সত্যিই ফাঁকা, মানে দূর থেকে অসাধারণ দেখতে লাগছিলো, একটু ঘন, এখনও ভালো লাগছে। তো সেইখান থেকে বেরিয়ে এখন আমরা আবার রওনা দিয়ে দিয়েছি শুশুনিয়ার পথে। আর একদমই সামনে চলে এসেছি পাহাড়ে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এইখান থেকে ভিউটা তোমরা একবার দেখো, কি অসাধারণ দেখতে লাগছে, মানে কি বলবো। আর দেখে মনে হচ্ছে যেন ছোট্ট একটা পাহাড়, কিন্তু না, একদমই না, পুরোটাই ভুল ধারণা, অনেকটাই বড় মতো পাহাড়, মানে আমার কাছে আর কি। অনেকে চেপে যায়, কিন্তু আমি একদমই একদিনও চাপতে পারিনি যতবার আর কি গিয়েছি এখানে। তো চলো এখন যাওয়া যাক।
তো আমরা এখন পৌঁছে গেছি শুশুনিয়া পাহাড়ের সামনে। হাঁটতে হাঁটতে পাহাড়ের দিকেই যাচ্ছি। আর এখানে এই সিজনে না বেশ ভালো মতো মেলাও বসেছে। আমরা যে টাইমে আসি যে কয়েকটা দোকান থাকে যেগুলো আর কি প্রতিদিন এরা আর কি থাকে, মানে বারো মাস যাকে বলে সিজনে যে দোকানগুলো থাকে। এখন যেহেতু পিকনিক সিজন চলছে, আর আজকে বেশ ভালো মতো ভিড়ও হয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে যে মেলাটা কীরকম। আর এখানে সুন্দর একটা পার্কও আছে, চলো যাওয়া যাক।
বাড়ি থেকে যেহেতু আমরা খাবার খেয়েই বেরিয়েছি, তো সেইভাবে বাইরে খাওয়ার ইচ্ছে ছিল না, কিন্তু এই পেয়ারা মাখাটা ছাড়াও যায় না, কি বলো তোমরা? অসাধারণ খেতে লাগে পেয়ারা। একটু যদি পেয়ারাটা ডাসা টাইপের হয় তো তার সঙ্গে, আর এখানে যেটা বানিয়ে দিয়েছিল অসাধারণ খেতে ছিল, যেটা তোমরা বরমশাই খাচ্ছে মনে হয় বুঝতেই পারছো, ওর ভালো লেগেছে মনে আর কিছু দরকার নেই, মানে আর কি আমারও খেতে ভালো লেগেছিলো। তারপর পেয়ারা মাখা খাওয়ার পর আমরা এখন রওনা দিয়ে দিয়েছি পাহাড় ওঠার উদ্দেশ্যে। পাহাড়ে উঠতে পারবো? দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে এই রাস্তাটা কোনো সিঁড়ি নেই, শুধু পাথর, যে পাথরগুলো হয় সেই ছোটো ছোটো পাথর রাখা আছে। একবার পা পিছলে গেলে একদম, কিন্তু অনেকেই ওঠার চেষ্টা করছে, অনেকেই উঠে, আমরা উঠতে পারছি না তো কী হয়েছে। এদিকে চারিদিকে গাছ জঙ্গল, তারপরে পাথরের ওই যে টুপকো টুপকো রয়েছে সেগুলো দিয়ে পা দিয়ে যেতে হবে। এখানে শ্রীর অবস্থাটা দেখো, ও যেন একাই উঠে যাবে এরকম করছে। তারপর পাহাড়ে যেহেতু উঠতে পারবোই না, চেষ্টাও করলাম না, টাইম নষ্ট না করে চলে আসলাম এখন পার্কের সামনে। যে সামনে একটা পার্ক আছে, এখানে ঢুকতে গেলে কুড়ি টাকা করে টিকিট নেয়। আমি বিয়ের আগে এসেছি, তখনও তাই এখনও। কিন্তু পার্কটা অসাধারণ, মানে ভালো লাগে বসার জন্য, বাচ্চাদের খেলা সমস্ত কিছু আছে, আর বড় মতো। আর শ্রী তো আমার আগেই চলে গেছে আমার আগে, যেটা তোমরা দেখতেই পারছো কি করছে, ও আগেই যেন হাঁটে, ও আমাদের সাথে আসেইনি এইরকম একটা করে মানে পার্কের ভিতরে। আর এখানে দেখো সুন্দর গাছ, আর ওই যে পাহাড়টাও দেখা যাচ্ছে, অসাধারণ দেখতে লাগছিল। তোমরা ভিউটা দেখে নাও।
ঘড়িতে এখন বাজে সাড়ে চারটা মতো, এরপর বাড়ি যাওয়ার পালা। বেশ ভালোই আজকে হটাৎ করে প্ল্যানিং করে আসা, ভালোই ঘোরা হয়েছে। পার প্রথমে পাহাড়ে, তারপর মেলা, তারপর হচ্ছে আবার পার্কে। শ্রী কেমন লাগলো?
কি বলছে দেখ।
কি কেমন লাগলো পার্ক ঘুরে? ভালো লাগছে? আর আসবে? সত্যি আগের তুলনায় একটু অন্যরকম, আর অনেকদিন পর এলে এটা হয়। আর আমাদের অনেকদিন পর আসা হয়নি শুশুনিয়া, কারণ কি আমরা জল নিতে এসেছিলাম, তখন হয়তো পার্কে ঘোরা হয়নি, বাট জল নিতে তো এসেছিলাম পাহাড়ের সামনে, আর পাহাড়ে ওঠার মতন ক্ষমতা নেই। যাই হোক, ভালো লাগলো হটাৎ করে প্ল্যানিং হয়ে আসা। চলো এখন বাড়ি যাই। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব, দেখা হবে পরের একটা ভিডিও।